হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা কাঁঠাল নিয়ে, শেষ কাঁঠাল সিজন, মানে আবার সামনের বছর।
সিজন শেষ, কাঁঠালের সিজন
এই দেখো কাঁঠালটা,
বসে
কাঁঠালটা। আর এদিকে মা বসে কাজ করছে, কি কি কাজ করছে দেখাচ্ছি তোমাদেরকে।
চিকেন বানাও
চিকেন রান্না হবে তাই একটু পরিষ্কার করছে মা। তো চলো আগে কাঁঠালটা ভেঙে নিই, ভালো আছে কিনা দেখে নিই। শেষ শেষ কাঁঠাল তো, ভালো হলেও শেয়ার করবো, খারাপ হলেও খারাপ হলেও শেয়ার করবো তোমাদের সাথে।
শেষ
ঠিক আছে চলো ভেঙে নিই, দাঁড়াও দেখতে থাকো তোমরা। এই যে আমি কাঁঠালটা ভাঙছি, আমি কাঁঠাল ভাঙতে পারি না, তাও মা বলে কি শেখো শেখো। আমি মেন কথা চাঠার জন্য আমি কাঁঠাল ভাঙি না। না কাঁঠাল আটা থাকে নাকি, তাই তো মনে হচ্ছে দু হাত দিয়ে ছাড়াতে হবে।
হুম,
তা ভিডিও ধরে দেবে কে তাহলে আমাকে?
পা দিয়ে ঠেকে রাখো হাতের মতন, দুই পা দিয়ে ঠেকে দিয়ে তারপরে ছাড়ো।
একবারে পরিষ্কার করে ছাড়াই,
আগে এটা খেয়ে দেখে নাও, মিষ্টি হলে ছাড়াবা, না হলে পরে
না হলে মানে ফেলে দেবো।
গরু যারা দিয়েছে তারা ডাকিয়ে আবার ডাকিয়ে দেবে। পাকা মিষ্টি কাঁঠাল নিয়ে এসে দিবা, মিষ্টি কাঁঠাল না
বলে কাঁঠাল এখন কোথায় পাবো আর, তাই বলবে।
অবশ্য আমি জানি তুমি দিয়েছো কোথায়, কাঁঠাল আমার দিতে কিন্তু কোথা থেকে আনবে সেটা আমি জানি না।
তো চলো গাইস একটা খেয়ে দেখি মিষ্টি আছে কি না, দাঁড়াও।
কাঁঠালের সেন্টটা বেশ ভালো বেরিয়েছে।
মিষ্টি আছে তো না?
আচ্ছা তাহলে ছাড়াবো,
হুম মিষ্টি আছে বল,
তাহলে ছাড়াবো।
মিষ্টি আছে হালকা।
না কাকিমাও বলেছে হালকা মিষ্টি। লাস্ট বাজারে তো মিষ্টি না থাকলেও মিষ্টি, হ্যাঁ
হুম
যদি বড় অপরন্ত ভান্ডার থাকতো তাহলে আর মিষ্টি হবে।
তাহলে আর মিষ্টি হতো না। তোমরা কাঁঠাল খেতে কে কে ভালোবাসো বলো? ছাড়াই মিষ্টি আছে। আমি কোনোদিনও কাঁঠাল খেতে ভালোবাসি না, কোনোদিনও না। এবছরই ফার্স্ট আমার জীবনে কাঁঠাল খাওয়া। এত কত খেয়েছি?
চারটে কিনে খেয়েছি আর বাড়ির থেকে একটা খেয়েছি, ঠিক নেই।
হুম
চারটে কিনে খাওয়া হয়েছে আর বাড়িতে আছে সেগুলো খাওয়া হয়েছে।
চারটে কিনে খাওয়া হয়েছে। বাড়িতে আছে মা বাড়ি, দাদু আবার দিয়ে গেছে এগুলো। মানে এত পরিমাণ কাঁঠাল খাইয়ে খাওয়া হয়েছে এবার।
পাশের বাড়ি দিদা, পাশের বাড়ি দিদা আছে, দিদার বাড়িতে দিয়ে গেছে।
পাশের বাড়ি আবার দিদা আছে, সেই দিদা আবার কাঁঠাল দেয়। শুনেছি আমি কাঁঠাল খাবো, কাঁঠাল দিয়ে যায়। এটা ওই দিদাই দিয়ে গেছে।
তিন কিলোমিটার দূরের থেকে কাঁঠালটা নিয়ে আসা হয়েছে।
হুম
তিন কিলোমিটার থেকে দূরের থেকে কাঁঠালটা নিয়ে আসা হয়েছে।
হুম
ওই যে ভয়ডাং জাতীয় যে কালী মন্দির বাঁধে না, ওখান থেকে আনছে, ওইখান থেকে নিয়ে এসছে।
হুম হুম। তো চলো দু হাত দিয়ে ছাড়াতে হবে তো কাঁঠাল, ওই জন্য পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আগে ছাড়িয়ে নিই। তো আমার কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে এই যে, আর অর্ধেকই নষ্ট বেরিয়েছে। তো এই কটা কাঁঠাল মাত্র, এত বড় একটা কাঁঠালের মধ্যে আবার শিকড় হয়ে গেছে যে। লাস্ট বাজারে কাঁঠাল আর কত ভালো চাও না।
হুম।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।